নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। এই সিজনের প্রথম এঁচোড় দিয়ে আজকে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্না করলাম, যেটা নিজেদের জন্য যেমন তৈরি করতে পারেন, আবার ঠাকুরের ভোগেও কিন্তু দিতে পারেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রান্নাটা করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবারে এর মধ্যে ডুমো ডুমো করে কাটা আলুর টুকরো দিয়ে দিচ্ছি। এবার এই আলুর টুকরোগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। তিন চার মিনিট সময় নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আলুর টুকরোগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। আলুর টুকরোগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এঁচোড়ের টুকরো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা এঁচোড়কে টুকরো করে কেটে নিয়েছি আর তারপর প্রেশার কুকারে দু তিনটে হুইসেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এবার এগুলো ভেজে নেব। এবার এগুলোকেও ভাজা ভাজা করে নেব। এঁচোড় একটু ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু খুব স্বাদ হয়। এঁচোড়ের টুকরোগুলোও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলোকেও তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আলু এঁচোড় ভাজা হয়ে গেছে। তারপর আবারও কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি, সামান্য একটু হিং দিয়ে দিলাম। এর সাথেই অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজা ভাজা করব, আর তার মধ্যে কিন্তু চিনিটাও মেল্ট হয়ে ক্যারামেল হয়ে যাবে, এর ফলে কালারটা খুব ভালো আসবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, চিনিটাও কিন্তু ক্যারামেল হয়ে গেছে। এবার ফ্লেমটা একদম কমে করে দিয়েছি। এই ফ্লেমে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প কাশ্মীরি মির্চ পাউডার। এতেও কালারটা খুব ভালো আসবে। একটুখানি মিশিয়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, আগেও কিন্তু নুনের ব্যবহার করা হয়েছে। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই অল্প একটু চিনিও দিয়ে দিলাম। অল্প একটু জল অ্যাড করছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর সাইড থেকে দেখুন এখন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকোল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন অনেকেই প্রশ্ন করবেন যে নারকোলটা কি দেওয়া ম্যান্ডেটারি? না, একদমই তা নয়। যদি ঘরে থাকে দেবেন, আর এটা দিলে পরে কিন্তু এর টেস্ট অসাধারণ হয়, সেটাও আমি বলে রাখলাম। তবে যদি কারোর ঘরে না থাকে বা না পছন্দ করেন তাহলে সেটা আলাদা ব্যাপার। কোরানো নারকোলটা দিয়ে মিনিট খানেক সময় নিয়ে আবারও মশলাটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে দিলাম।
মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে এবার কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে আলু এঁচোড় ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু এবার একদম শেষের পথে। আর বন্ধুরা, আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম, আপনারাও দরকার হলে সেটা করে নেবেন। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। এইটুকু গ্রেভি থাকতে থাকতে আমি নামাবো, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তাই গ্যাসটা এখানেই বন্ধ করে দিলাম। আর এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের এঁচোড়ের রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ যদি তৈরি করেন খেতে কিন্তু অসাধারণ হবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।